লোক ওই জন্য যত পাচ্ছিস বক।
আমি কমিটির লোক। হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
টাকা আছে এটা স্বেচ্ছাসেবক।
পাইলে পাইলে কি?
কি করে বাইরের লোক? হ্যাঁ।
হ্যাঁ।
যেহেতু বছর দিন পরে কাড়া লড়াই পড়ে, এটা সবাই ছানা পোনা বউটার দমে আছে না সব।
হ্যাঁ।
এত জলে আমার শাড়ি সায়া সকল ভিজে গেল বাবারে, আমি আর এমন কাড়া লড়াই নাই দেখিব। পালা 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 দুধু দুধু, এইলা কি দেখতে হয় বাবা, এইলা কি দেখতে হয় মানো, এত জলে এত জলে আমি এই।
নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটা নাম আছে কিন্তু purulia parab। আজকে যে জায়গাটা উপস্থিত আছি এটা হচ্ছে পুরুলিয়া জেলার বান্দোয়ান থানা, মানে থানা আপনার সকলের জানা। গ্রামটার নাম হচ্ছে কিন্তু রলাডি। এখানে কিন্তু আজকে দশই আশ্বিন বিখ্যাত লড়াই হচ্ছে কাড়া, দেখতেই পাচ্ছেন তিনশো বিঘার বটে কিন্তু গড়া, সকল গ্রার হিন্দে কিন্তু জোড়া, অর্থাৎ আমার এই দু নম্বর চ্যানেলটা কিন্তু সবগুলো ছিল ছাড়া। তবে আজকে কিন্তু এমন হয়ে গেল কিন্তু ঝড়িয়া, মানে হঠাৎ হয়ে গেল কিন্তু ঝড়িয়া, যে জলে কিন্তু ভরে গেল তিনশো বিঘার গড়া। আর এই ভিডিওতে আজকে আমি দেখান দিব আপনাদেরকে যে বাচ্চা ঢিলে পড়ে গেল নাকি এদের বাঁশের বেড়া, সেইটাই হবে কিন্তু ছাড়া। আপনারা দেখবেন এই মুড়ালা হাউ মুড়া, যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন কিন্তু গাঁ ছাড়া, কারণ বুঝতেই পারছেন যতদিন আছে থুবড়া, মানে আমি হাসা করাবো ছানাল্লা কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু কারার খেলার কিন্তু মেন গেটটা হচ্ছে, হ্যাঁ এটা মেন গেটটা হচ্ছে, ঠিক আছে। এখন লগভগ এক নম্বর মোটামুটি দশটা দশ নম্বরটা হয়ে পার হয়ে গেছে, ঠিক আছে। এই জাস্ট এক নম্বরটা কিন্তু ছাড়বে, তোকে কিন্তু দিল কিন্তু ঝড়িয়া করে দিয়ে। এখন দর্শক কিন্তু কি অবস্থা সেটা কিন্তু আমি আপনার সামনে তুলে ধরছি, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে কিন্তু এই স্বপন সিং সর্দার, মানে এক নম্বর কাড়া আপনারা কিন্তু বলে দিয়েছিল যে এক নম্বর কাড়া লগভগ পঞ্চাশ ফুট কিন্তু ধরে মানুষের রইতে হবে, নাহলে কিন্তু ওর কাড়া বিপদ করবে। তার জন্য কিন্তু এক নম্বর কাড়াকে খুঁটাই মানে এই খুঁটাই বাঁধতো। তার জন্য দেখতে পাচ্ছেন যে বহুত জড়শক্ত দড়িও আনিয়েছে এবং বহুত জড়শক্ত কিন্তু খুঁটাও কিন্তু হয়েছে কাড়া। যেহেতু এক নম্বর বটেও কাড়া একচল্লিশ হাজার আছে কাড়া, আর একটু মার খুন্না বটেও কাড়া, এই জন্য কিন্তু ঢেকতে হয়েছে কাড়া। আর খুঁটাটা যেটা গাড়িছে এটা কিন্তু দেখতে শুনতে যেমন একদমই কেঁদো মুড়া। আর দেখতেই পাচ্ছেন বটে বলছে তিনশো বিঘার কড়া, কিন্তু আজকে জল পড়ে কিন্তু ভরে গেল যত জল ছিল কিন্তু গাড়া ঢোড়া। বর্তমানে কিন্তু এখন কি অবস্থায় আছে, এই জলে কিন্তু বাচ্চা হিলছে নাকি বাঁশের বেড়া, সেইটাই কিন্তু আমি আপনাকে দেখাবো। আপনার দেখবেন কিন্তু ইমুড়ালা হাও মুড়া। আর আজকে কিন্তু দশই আসছেন লড়াড়ি আসরে একদম মানে জল পরে ভরে গেল গোড়া, মানে ধরা নিয়েছে একদম উপর দিকে বিরাট ঝড়িয়া। আর ব্যাপার আছে বুঝতে পারছেন না, এখন টেটরে গেল যত যা ছিল কিন্তু বয়ার কাড়া, টেটরে গেল কিন্তু যত যা ছিল কিন্তু আমাদের আড়িয়া। তা এই আসর এখন কি সব ঘটছে না ঘটছে এই জলে কিন্তু সেই দৃশ্যটা আমি আপনার সামনে দেখাচ্ছি, আপনার সামনে দেখবেন। আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনার কমেন্ট করে জানাবেন। প্রতি মুহূর্ত যদি ভিডিও আপনারা দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা করবেন সাবস্ক্রাইব। বুঝতে পারছেন না, সাবস্ক্রাইব যদি করেন তো কিন্তু আপনার নাই হয়ে যাবেন কিন্তু গরিব, ঠিক না? তো চলুন এখন এইদিকে তো আমি দেখাচ্ছি বর্তমানে কিন্তু এখন কমিটিটা কিন্তু কি অবস্থা আছে, কমিটি কমিটিটা কিন্তু এখন কি অবস্থা আছে সেটা কিন্তু আমি আপনার সামনে এখন তুলে।
দেখুন দেখুন দর্শক এখন কি অবস্থায় আছে দেখুন, কাড়ালাকে ঢোকাতে বলছে, তো কাড়ালা কি করে ঢুকবে, মানুষরা ঢুকছে নাই, হাঁটছে নাই, আর কাড়া কি এখন ঢোকা হয় এই অবস্থায়? দেখুন কি অবস্থা, ছানা বুড়া কানা কড়া আর নিটিনে গেল যেহেতু আজকে এক নম্বর যখন বলছে ছাড়ব কাড়া ততক্ষণ কিন্তু দিয়ে দিল বড় মতন একটা ঝড়িয়া। এখন দেখতে পাচ্ছেন কমিটিটা কিন্তু কি অবস্থায় আছে দেখুন। হ্যাঁ বাড়ে হ্যাঁ বাড়ে হ্যাঁ বাড়ে, দেখুন কি অবস্থা আছে কমিটিটা সাথে দেখুন। এইটা কিন্তু এখন কমিটিটা এরকম অবস্থায় আছে কিন্তু দেখতে পাচ্ছেন, তিরপাল ঢাকা লিছে কিন্তু দিয়ে, হালাত কিন্তু বহুত খারাপ আছে।
খারাপ আছে, খুব দুর্যোগ খারাপ আছে এই মৌসুমে কাড়া লড়াই।
স্বেচ্ছাসেবক এই একটু বলেন একটু বলেন, এই অবস্থায় কাড়াই হবে না নাই?
হ্যাঁ হবে, তিন নম্বর কাড়া লড়বে।
এই অবস্থায় হবে না নাই? হবে মানে এই জল পড়লে হবে, জল পড়ে তা হবে বলছি, হবে কি?
হ্যাঁ জল পড়লেও হবে, হবে হবে, এই জলটা ছাড়িলেই হবে।
কতক্ষণ পরে হবে? ছাড়লেই হবে, আর বন্ধ নাই হবে?
হ্যাঁ বন্ধ হবে নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানকে এলে
হ্যাঁ এখন তিন নম্বর কাড়া সঞ্জীব মাতর কাড়া লড়বে।
সঞ্জীব মাহাতো তিন নম্বর কাড়া লড়িবে, মানে এখানকে এলে ঘুরে যেতে নাই হবে, কাড়ার খেলা অবশ্যই হবে হবে।
নাই হবে, কাড়া খেলা হবে।
ঠিক ঠিক ঠিক। বর্তমানে কিন্তু এখন বাকি দৃশ্যগুলো কি আমি সেটা কিন্তু আমি দেখাচ্ছি, আসলে কলা কলা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু পাশের ছানা বটি বিশেষ লই দেখতেই পাচ্ছেন, এখানে কত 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 হালকাতের মতন বইছে কিন্তু বই, ঠিক আছে। হ্যাঁ দাদা বুঝছো, ঠিক করছে ঠিক করছে। দেখুন বাঁশ জুড্ডার অবস্থা দেখুন কি অবস্থা করে দিয়েছে বাঁশ জুড্ডা, বাঁশ এই অবস্থা কিন্তু আছে। এরপরে কিন্তু দোকানদার জল ছাড়লে কাড়া লড়াই কিন্তু একদম হবে। হ্যাঁ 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 হ্যাঁ
ইন্দার বড়ি আমরা ইন্দার বড়ি চিনছেন নাই?
হ্যাঁ হ্যাঁ ইন্দা টাড়া না, দু নম্বর কাড়া, দু নম্বর কাড়া।
হ্যাঁ, ইন্দার। হ্যাঁ, না, সাত নম্বর কাড়া আছে,
হ্যাঁ
সাত নম্বর কাড়া আছে ইন্দার বিপদী।
হইলো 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 লড়াইটা হইলো।
হ্যাঁ, হয়নি, হয়নি, পরে পরে
কি বলছে কমিটি? মানে এই জলে বলছি হবে না নাই?
হবে হবে
হবে, হবে।
হ্যাঁ জল পড়লে হবে?
হবে। লড়াই কি বন্ধ করা যায় নাকি?
হ্যাঁ না যাবে, অসম্ভব।
লড়াই বন্ধ করা যাবে নাই? না, অসম্ভব, অসম্ভব। লড়াই করতে হবে, করবো লড়াই।
লড়াই হবে হবে।
যখন কাড়ালা আসিয়েছে সব, লড়াই বন্ধ করা বড় অসম্ভব নাকি?
হ্যাঁ, অসম্ভব। হ্যাঁ, লড়াই তো করে আমরা দেখাবো।
শুনো,
আপনার ঘর কোথায়? ঘর কোথায়?
আমার ঘরে এই যে সামনে রোলাটি গ্রামে, এই জায়গাটা আমরা এইখানে থাকে, আমি কমিটির লোক।
রলাটি মানে এই জায়গাটা, মানে কমিটির লোক, ওই জন্য যত পাচ্ছিস বক নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাইলে পাইলে কি?
টাকা আছে, এটা স্বেচ্ছাসেবক, কি করে বাইরের লোক? হ্যাঁ, যেহেতু বছর দিন পরে কাড়া লড়াই পড়ে, এটা সবাই ছানা পোনা বউটা দমে আছে না সব।
হ্যাঁ হ্যাঁ, সবারই শখ আছে।
হ্যাঁ হুম, আমার নাম জয়দেব মাহাতো, রলাটি গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম কি বটা খুড়া? আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন লড়াটি গ্রাম, জয়দেব মাহাতো নাম, জলে কিন্তু ভিজে ভিজে মানে কাড়া লড়াইয়ের রিঝে নাকি?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আমার সিস্টেম আছে, তুমি জানো।
হ্যাঁ
এই যে একটা বেটা একটা নাতি, কাড়া লড়াই আমি যে জায়গায় যাই পরে বাঁধে আমরা টাকাতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই, হ্যাঁ নাই পারবে বাবুর মাঠে নাই।
অল ইন্ডিয়া বরাবাজার থানা, ওই কি বলবো পুরুলিয়ার আগে দিকটা আমার কিন্তু যাবো বললে আমি কিন্তু যাবো।
আচ্ছা আচ্ছা,
আমার সিস্টেম
কোনো কোনো মাঠে কোনো মিস নেই।
আমার কাছে কোনো মাঠে আমার মিস নেই, এরকম আমি জিত বটে
মিস নাই। আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে কোনো মাঠে নাই গো মিস, ওই জন্য কিন্তু এতদিন কিন্তু দর্শক তুই বাঁচিয়ে আছিস।
আছি
তবে ভুলন কিন্তু ধরবেন না, মদ হাঁড়িয়া সঙ্গে নিবেন না, বিড়ি আর মাচিস, নাইলে কিন্তু চাঁড়ি উপর দিকে যাবিস,
না সেটাও ঠিকই, সেটাও ঠিকই।
ওটা কি নাই? হ্যাঁ, নাইলে এখন বুঝতে পারছেন লাগাই বলছেন লাগান কাড়া একচল্লিশ এক লাখ দেড় লাখ হোক কাড়া, যার সঙ্গে পাচ্ছেন হোক ছাড়া হোক আর পাঁচের বেড়া, ওরা হোক না কিন্তু বড় কিন্তু গোড়া, লেকিন ভুলন খাবেন না মদ ভরা হাঁড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, খাড়া ঘোড়া হাড়িয়া
আর যদি আপনি মনে মনে করেন যে কাড়া টাল্লা বসা আমি হাঁড়িয়া, তাইলে মানে উচ্ছন্ন যাবার গোড়া, মোটে কি নাই?
হাড়িয়া তাই সামনে যাওয়ার ঘোড়া সিস্টেম অবলা জিনিস, বলা জিনিস
হ্যাঁ, ও তো বলা জিনিস, আমরা তো বলা জিনিস, ওর থেকে যদি আমরা বেশি হতে যাই তাহলে উচ্ছন্ন যাবার গোড়া।
যাওয়ার ঘোড়া।
এই ব্যাপার হচ্ছে মাঝে মাঝে একটু হাসি ভর্তি, না জল পড়ে তো হইলেই ক্ষতি, তো মাঝে মাঝে একটু হাসি ভর্তি।
ঠিক আছে, একদম হলেই ক্ষতি করতেই হবে
হ্যাঁ, ব্যাপার আছে এলা কোনো মনে করবেন নাই, অসম্ভব অসম্ভব অসম্ভব।
না, অসম্ভব।
যাই হোক, আজকে দুর্দান্ত পড়ছে জল, খাওয়া নাই হয় না মদের বোতল।
না ভাই, নাই হবে লাস্টে, লাস্টে হবে, লাস্টে হবে।
হ্যাঁ, লাস্টে লাস্ট লাস্ট লাস্টে, হ্যাঁ
দেখো আমাদের এই মেলা, আর আমরাই যদি খাই তাইলে তো অসুবিধা বড়, আমরাই পড়ে যাবো বা পাবলিকও পড়ে যাবো।
অবশ্যই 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 অবশ্যই, একদম একদম একদম।
খাবো লাস্টেই খাবো, না তাই একদমই খাইনি আর কি, ওইরকম নাই। তবে তুমি যেটা বললি আর কি, তোমার ওরকম মানলি আর কি। তবে আমার ভাই যেটা খায় তবে সত্যিকারে তবে সিস্টেমে
পেটে সাথে খাইয়েছে মানে কোনো কোনো অসুবিধার মতন নাই।
কম করে ওইরকম খাবোই না, ওইরকম খাবোই না।
ঠিক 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 দাদা, ঠিক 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 ঠিক।
হইতে পারে।
হবে না, এখন জলে ভিজে রইতে পারিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
যেতে হবে না।
আপনারা বলছি কোথা থেকে এসেছেন?
না।
কাড়া এনেছেন?
হ্যাঁ,
শ্বশুর সম্পর্ক হবে তাইলে মনে হচ্ছে।
না না, আমাদের সারাবো নয়, সারাবো নয়।
সালাবো নয়, সালাবো নয়, তাইলে তো ভালো করেই হবে কিনজয় নাকি?
হ্যাঁ, একদম একদম
কেন কি ঘরের এই বটা বিদেশের লই।
নাই।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, আমাদের সারাবো নয় হবে।
আচ্ছা, নাম কি আছে আপনার তাইলে?
আমার নাম বনমালী মাহাতো।
বনমালী। আর আপনার? আর আপনার বিকাশ, মানে মিথ্যা?
আমার নাম bikash mahato. হ্যাঁ তোমার আছে
হ্যাঁ, মানে ওনার নাম বিকাশ, আমার নাম বিকাশ। আজকে জল পড়ে কিন্তু হয়ে গেল সর্বনাশ। হ্যাঁ, তো যাই হোক, যখন আছে বিকাশ গাড়া, যখন বাঁধা আছে বাঁশ, অবশ্যই কিন্তু হবে কি কেন কি এখানে আপনারা কিন্তু হবে কি নাই দাঁড়া।
হ্যাঁ।